তা বন্ধুরা, আমি এটাকে কয়েক মিনিট রসে রেখে দেবো, তারপরে তোমাদের আবার দেখাবো। আর এটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, বাড়িতে থাকা সামান্য দুই একটা উপকরণে এটা তৈরি হয়ে যায়। এটা খুবই। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজ আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, ঠান্ডা কেমন পড়েছে? দিনে গরম, রাতে ঠান্ডা, সবার শরীর খারাপ হচ্ছে। এই সময় সবাই একটু সাবধানে থাকবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। তা চলো আজ আমি তোমাদের কি দেখাবো সেটা তোমরা আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো বন্ধুরা, আমার দেখো গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দেখো এই বাটির গলা বাটির সুজি নিয়েছি, মাপ করে দেবে সুজিটা, সুজি চিনি সবই মাপ করে দেবে। এটাকে আমি এখন বেশ ভালো করে ভেজে নেব।
ভালো করে এটাকে ভেজে নিতে হবে বন্ধুরা।
তো বন্ধুরা, আমি দেখো এর মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এর মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম। তো আমার সুজিটা বন্ধুরা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। তারপর সুজিটা আমার খুব ভালো করে ইয়ে হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ বাটি দুধ। আর এর সঙ্গে আমি দিয়ে দিলাম হাফ বাটি জল। অফ করে তো বন্ধুরা, আমি এখানে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি ভালো করে এখন একটু নেড়ে চেড়ে একটু রান্না করার মতন করে নেবো। পুরো জলটাকে আমি শুকিয়ে নেবো।
দেখো গাইস কিরকম ফটফট করছে।
তো বন্ধুরা দেখো আমি এটাকে কীরকম একদম একটা মন্ড মতো করে নিয়েছি, দেখেছো কি সুন্দর মন্ড মতো করে নিয়েছি, পুরো মনে হচ্ছে ময়দা মাখার মতন হয়ে গেছে। তো চলো এটাকে আমি এবার নামিয়ে ঠান্ডা হতে দেবো। এবার আমি এই গামলিটা বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল, কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি, এই হাফ বাটি চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি এখন একটা রস মতন বানিয়ে নেব। তো হতে থাক, চলো এটা ঠান্ডা করতে দিই। তো বন্ধুরা এবার মোটামুটি হাত সইছে, এরকম ঠান্ডা হয়ে গেছে। তাই দেখো আমি এটাকে হচ্ছে একদম আটার গুলির মতন করে নিলাম। করে নিয়ে এটাকে এইভাবে চাপ দিলাম, দিয়ে মাঝখানটা এমনি করে আমি দেখো আমার দুটো বানানো হয়ে গেল। এদিকে আমার
চলো বানিয়ে নিক, তারপর দেখা হবে।
রসটা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমার রসটা ধীরে ধীরে হয়ে গেছে, এরকম হালকা পাতলা এই রসটাকে আমি রাখলাম। এবার আমি রসটাকে ঠান্ডা করতে দেবো, রসটা ঠান্ডা হোক। এদিকে আমি
দেখো আমাদের কি সুন্দর লাগছে হৃদয় হরন পিঠে।
কড়া বসিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিলাম সাদা তেল।
তেলটা গরম হোক।
তো বন্ধুরা আমার দেখো তেল কড়া গরম হয়ে গেছে, আমি এগুলোকে আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দেবো। এর উপরে আমি দিয়েছি কটা কিশমিশ। আমি এগুলোকে এখন ভালো করে ভেজে নেব।
তো চলো ভেজে নিই, তারপর দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো পিঠেটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো তোমরা রসে না ফেলেও এমনিও খেতে পারো। এই দেখো কি নরম, দেখো নরম তুলতুল করছে। তা তোমরা এটাকে এমনিও চায়ের সঙ্গে খেতে পারো, বাচ্চাদের বিকেলে টিফিন দিতে পারো, বড় থেকে ছোট সবাই এটাকে খুব লাইক করবে। তা চলো এটাকে আমি এবার রসে ফেলে দিই। এই রসটা করে রেখেছিলাম, রসে ফেলে দিই। রসে ফেলে আমি কয়েকটা মিনিট রেখে দেবো।
তা বন্ধুরা, আমি এটাকে কয়েক মিনিট রসে রেখে দেবো, তারপরে তোমাদের আবার দেখাবো। আর এটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। বাড়িতে থাকা সামান্য দুই একটা উপকরণে এটা তৈরি হয়ে যায়। এটা খুবই মুখরোচক খাবার। এটা তুমি 2-4 দিন শীতের সময় রেখেও খেতে পারবে। তা চলো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুনি। দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।